দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার। এই মুহূর্তে পাবলিক বাংলার স্টুডিও রয়েছেন ISF নেতা হোসেন গাজী। তার মুখ থেকে আমরা বেশ কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনব। তেসরা মার্চ ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি একটা সভা করেছিলেন। সেই সভা থেকে শওকত মোল্লা জনগর্জন ব্রিগেডের ময়দানে ডাক দিয়েছিলেন। তো আজকে সেই ব্রিগেড সভা হচ্ছে জনগর্জন সভা, সেখানে একাধিক নেতৃত্বরা রয়েছেন তৃণমূলের। ইতিমধ্যেই আমার সাথে রয়েছেন ISF নেতা, আমরা শুনবো বিস্তারিত। হোসেন গাজী, আপনার কাছ থেকে জানতে চাইব যে ঠিক ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে সেইখানে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি একটা সভা করেন। আমরা দেখেছি একাধিক মানুষ তারা অভিযোগ করে যে আমাদেরকে টাকা দিয়ে, আমাদেরকে বিরিয়ানির প্যাকেট দিয়ে সেই তৃণমূলের সভায় আমাদেরকে নিয়ে যাওয়া হয়। তবে আজকে ব্রিগেডের ময়দানে যে তৃণমূলের রাজনৈতিক সভা, সেই সভায় কোথা থেকে মানুষ গেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সর্বপ্রথমেই বলি আপনার কথার সাথে যে আজকের এই যে ব্রিগেড সমাবেশটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি শুধু শওকত মোল্লা না, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তাদের নেতৃত্বে এই প্রোগ্রামটা যে হচ্ছে, তারা বহুরূপী। সর্বপ্রথমে বলি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ইভেন তৃণমূল দল, সেই তৃণমূলের পুরো ব্যাখ্যাটা যদি ভালো করে বিস্তারিতভাবে মানুষ ভাবে, ওদের রেজিস্ট্রেশনটা দলের কি নামে আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো টিএমসি। টিএমসির যদি বাংলার ব্যাকরণটা ভালো করে করি, তাহলে সেই পাড়া গ্রামের বাচ্চারা, ছেলে মেয়েরা একটু ঝগড়া অশান্তি হলে তারা যে সমস্ত বাজে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করে, ঠিক টিএমসির বাংলা ব্যাকরণটা সেরকম ধরনের। তাহলে যে দলের একটা সততা, সভ্যতা, নীতি, আদর্শের মধ্যে দিয়ে সঠিক নাম থাকে না, তো তারা তো বহুরূপী রূপ ধারণ করবে, এটা স্বাভাবিক। কারণ তারা কখন বলছে মামাটি মানুষ, মামাটি মানুষ মানে একটা যাত্রা, থিয়েটার, নাটক হতে পারে, একটা সিনেমার মতো অভিনয় হতে পারে। আবার কিছুদিন আগে বলো নিজের মেয়েকে বলো, কখন বলছে ঘরের মেয়েকে বলো, কখন বলছে দিদিকে বলো, কখন বলছে কুমারী মমতা বন্দ্যোপাধ্যায়, কখন বলছে শ্রীমতী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝতেই পারছে না বাংলার। কিন্তু আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় নাম হতে পারে, কুমারী মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে না, তিনি কুমারী নয়, তিনি বিবাহিতা। হ্যাঁ, সেটা আমার কথা নয়, তৃণমূলের সাংসদ Dipak Ghosh I P S, ex I P S, তিনি নিজেই বলেছেন তানার মমতা কেমন মমতা ইত্যাদি ইত্যাদি, তার অনেক রকম বইতে মমতা ব্যানার্জির পুরো জীবনীটা লিখেছেন, তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারেননি। আজকের নতুন করে স্লোগান তার হলো কি, জনগর্জন। জনগর্জনটার মানেটা কি সেটার ব্যাখ্যা সঠিক বলতে পারবে না। তৃণমূল কংগ্রেস যদি সঠিকভাবে মানুষের পক্ষে থাকতেন, মানুষের কাজের মধ্যে থাকতেন, তাহলে বাড়ি বাড়িকে হুমকি দিয়ে বলতে হতো না এই ব্রিগেড সমাবেশে যেতে হবে। একদিন আগে থেকে এনে কলকাতার ময়দানে রেখে তাদের খাওয়া দাওয়া মজুরি দিতে হতো না, বাড়ি থেকে হুমকানি দিতে হতো না। আপনি আইএসএফ সহ অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, শুধু আইএসএফ এর কথা বলছি না, আইএসএফ সহ যত বিরোধী রাজনৈতিক দল আছে তাদেরকে দেখেন তো, তারা কি বাড়ি থেকে হুমকি দিয়ে আনছে, তারা টাকা দিয়ে আনছে, তারা লোভ লালচ বিরিয়ানি খাওয়াচ্ছে? না, তারা ফান্ড নেই। আর এদের কত রকম রোজগার? তৃণমূল দল এখন পশ্চিমবঙ্গের সরকার আছে, পার ডে কোটি টাকা রোজগার আছে, কয়েক কোটি টাকা রোজগার আছে। কিভাবে রোজগার? তারা একজন মুটে মোড় বইবে, তার কাছে জোর করে পাঁচ টাকা ডেলি চাঁদা। একজন অটোওয়ালা কিস্তি অটো কিনেছে, গাড়ির কিস্তি দিতে হবে না, পার ডে তার ডেলি তিরিশ টাকা দিতে হয়। একজন বাসের মালিক বাস কিনেছে, তার ডেলি দিতে। একজন রিক্সা একজন রিক্সা কিস্তিতে সুদে ইন্টারেস্টে রিক্সা কিনেছে, সে রিক্সা রাস্তা চলবে ডেলি দশ টাকা দিতে হয়। তাহলে এভাবে যদি মুটের কাছ দিয়ে নেয়, রাস্তায় ঝাড়ু মারে তার কাছ দিয়ে টাকা নেয়, তোলা আদায় করে, স্কুলের টাকা নেয়, মিড ডে মিলের চাল থেকে চুরি করে, আবাস যোজনার ঘর থেকে চুরি করে, প্রতিবন্ধী সে মানুষ হ্যান্ডিক্যাপ, কেউ চোখে দেখে না, কেউ খোড়া, তার টাকা যদি চুরি করে খায়, একজন বিধবা মা যার স্বামী নেই, সে অনাথ, সে মানে একেবারে চুরি শাখা সিঁদুর মুছে গেছে, তার টাকা নেয়। একজন একশো দিন এনার্জি প্রকল্পে কাজ করে, তার কাছ থেকে যদি একশো দিনের কাজের টাকা নিয়ে নেয়। আমি গোসবার চিত্র দেখুন, যেখানে মাটির বাড়ি ভাঙা বাড়ি থাকে, সুন্দরবনের প্রত্যন্ত এলাকা এবং মুর্শিদাবাদের একদম শামশেরগঞ্জ থেকে শুরু করে একদম ভেতরের দিকে তাকিয়ে দেখুন, মালদার হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে একদম লাস্ট টাওয়ারে দেখুন, আপনি মেদিনীপুরের জঙ্গলমহলের একদম লাস্ট টাওয়ারে দেখুন, যেখানে মাটির বাড়ি, প্লাস্টিকের বাড়ি, দরমার বাড়ি, সেই সব জায়গা থেকে জোর করে তাদের একশো দিনের নাম করে জব কার্ড, তাদের পুরো টিপ নিয়ে বাড়ি রেখে দিচ্ছে, তাদের সই করে নিচ্ছে, টাকা ঢুকেছে পাঁচ হাজার, সে পাচ্ছে পাঁচশো, হাজারে একশো।
এই চুরি, এই যে চুরি আপনি যে বলছেন তৃণমূল কংগ্রেস চুরি করছে, সেটা মনে হয় দেখছে বাংলার সাধারণ মানুষ। একাধিক মানুষ অভিযোগ করছে যে জব কার্ডের টাকা ঢুকিয়ে মমতা ব্যানার্জির অনেক উন্নয়ন, অনেক প্রকল্প তিনি তো দিচ্ছেন, কিন্তু নিচের তলার নেতারা যেভাবে লুটপাট করছে সাধারণ মানুষের কাছ থেকে, বাংলার মানুষ মেনে নিতে পারছে না। কি বলবেন জব কার্ডের টাকা ঢুকিয়ে?
দেখুন, এই সঙ্গে মমতা ব্যানার্জি যতই এ করুক, মমতা ব্যানার্জি জানে এরা সব আমার গুন্ডা, আমার পোষা চামচা। কারণ মমতার সঙ্গে সরাসরি সেটিং, ওখানে ঘোষণা করে দিচ্ছে আমি দশ লক্ষ মানুষের চাকরি দেবো, তিনি ফর্ম ফিল আপ, ফর্মটা বিল্লি করছে কত, কুড়ি লক্ষ, চাকরি পাবে দশ লক্ষ, উনি ফর্ম দিচ্ছে কুড়ি লক্ষ, কুড়ি লক্ষর ভেতর দিয়ে দেখা যাচ্ছে পনেরো লক্ষ মাইনাস করাচ্ছে। কেন মাইনাস করাচ্ছে? দশ লক্ষ চাকরি ঘোষণা করছে, পাঁচ লক্ষ পাবে, পাঁচ লক্ষ ভ্যাকেন্সি খালি, আর কুড়ি লক্ষ ফর্ম বিলি করছে। এটা রাজনৈতিক একটা এমন ভাবে মমতা ব্যানার্জি রাজনৈতিক পলিটিক্সটা করে আনছে, যার জন্য সমস্ত মানুষগুলো ওদের থেকে সরে যাচ্ছে। এই সরে যাচ্ছে বলে এবার কি করছে, মানুষের হারাম খাওয়াও, অবৈধ টাকা খাওয়াও, আর মানে চাঁদাপত্র দিয়ে মানুষকে বোকা বানিয়ে মানুষের খারাপ রাস্তায় পরিচালিত করো। তার জন্য কি করছে আপনি দেখুন, খোল্লা খোল্লিম ভাবে দেহ ব্যবসায়ী রমরমিয়ে ভাবে চলছে, খোল্লাম খোল্লিম হেরোইন ব্যবসা চলছে, প্রত্যেকটা হেরোইন ব্যবসার সঙ্গে তৃণমূল কংগ্রেস যুক্ত হয়ে গেছে। আপনি দেখুন ঢালাইভাবে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, শিক্ষার প্রতিষ্ঠান কটা বেড়েছে, কর্মস্থানের জায়গায় মানুষ কি পেয়েছে? এই রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে ভিন রাজ্যে চলে যাচ্ছে, কেরালায়, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, বিভিন্ন দেশে চলে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, কিন্তু বাংলায় কাজ নেই। যে টাকাটা ক্লাবের ক্লাবে দান করছে, যে টাকাটা পুজোয় দান করছে, যে টাকাটা আপনাকে অন্যান্য জায়গায় দান করছে, আপনি ফ্যাক্টরি করুন, এক এক হাজার রকম ফ্যাক্টরি আছে, মহিলাদের কাজ শেখান, বাড়িতে বসে মহিলা স্বনির্ভর করে অনেক রকম রোজগার করতে পারে, তা করছে না। তাহলে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, সেই তিনটের জায়গায় মমতা ব্যানার্জি ঠিক নেই, তার দল তৃণমূল কংগ্রেস ঠিক নেই, আর তার কারণেই আজকের বাংলায় একের পর এক বেকার বাড়ছে। আর এই মানুষ অর্থ ক্ষমতার লোভ দেখিয়ে ওরা ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে।